আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দেখে যাও ঘোড়া দৌড়। ঘোড়া দৌড় এটি আমাদের গ্রাম বাংলায় বহু বছর আগে, অর্থাৎ বহু যুগ আগে থেকে প্রচলিত হয়ে আসছে এই ঘোড়া দৌড়। এই ঘোড়া দৌড় প্রায় আমার জন্মের আগে, বিগত চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে বা কি তারও আগে থেকে এটা আমাদের গ্রাম বাংলায় হয়ে আসছে এই ঘোড়া দৌড়। ঘোড়া দৌড় দেখার জন্য বহু দিন ধরে এই দিনটির অপেক্ষায় থাকে চার পাঁচটা এলাকার বাসিন্দারা, মানুষরা।
আমি বললাম এক বছর ঘোড়া দৌড় বাদ দে, মানুষ দৌড় দে, কেউ আমার কথা শুনলো নি।
শুনতে থাকো কি বলছে।
তা পারিনি আর আমি নাম দিচ্ছি।
দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ এই দিনটি দেখার জন্য, ঘোড়া দৌড় দেখার জন্য। আর বাচ্চাদের তো আনন্দের সীমাই থাকে না, কিন্তু দুঃখের ব্যাপার হলো আমি যেতে পারিনি। হ্যাঁ, এই অনুষ্ঠানটি হয়, ঘোড়া দৌড়টি হয় আমার বাপের বাড়ি এলাকায়। দেখো মানুষ কই ভাড়াতে বসে আছে, তোমার যে যেখানে পারছে সেখানে গিয়ে ঘোড়া দৌড় দেখ, সামান্য একটু ঘোড়া দৌড় দেখার জন্য অপেক্ষা করছে, কিভাবে দেখতে পায়। কত মাঠেতে কত লোক, প্রায় আমাদের এলাকার আশেপাশে চারপাশে গ্রাম থেকে এই দিনটি অপেক্ষায় থাকে, এক জায়গায় জড়ো হয় এই ঘোড়া দৌড় দেখার জন্য। আর এদিকে আমি আমার ছেলেকে নিয়ে যেতে পারলাম না, যাই হোক সামনের বছর যাব। আর এই ভিডিওটা আমার বোনই পাঠিয়েছে, আমাদের পাড়াতে হয়, তোমরা দেখতে থাকো। আর তোমরা আগে কে কে ঘোড়া দৌড় দেখেছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটি ভালো থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার।